এমন একটি কাজ করবেন যেই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে লাইন লাগবে। তো এই সেটিংসগুলো কী করতে হবে, আপনাদেরকে অন করে দিতে হবে। এই সেটিংসগুলো মানে আপনাদেরকে অন করে দিতে হবে। যদি অন করে দেন তাহলে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে, আর যদি অন করে না দেন তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে না। এই সেটিংসগুলো আপনার অন আছে না নেই, অন আছে না অফ আছে, সেটা আপনারা আগে চেক করে দেখুন। যদি অফ থাকে তাহলে কিন্তু সমস্যা হবে, আপনার ভিডিও ভাইরাল হবে না, আপনার সাবস্ক্রাইবার বাড়বে না। আর সেই জন্য এই সেটিংসগুলো সবগুলো কী করতে হবে, আপনাকে অন করে দিতে হবে। কোথা থেকে এই সেটিংসগুলো অন করে দেবেন, কীভাবে আপনাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়াবেন সেই সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝে আসবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে সবার আগে চলে যায়। তো চলেন ভিডিওটি আরম্ভ করি। তো আপনাদেরকে কী করতে হবে, সাবস্ক্রাইবার বাড়াতে হলে যদি আপনাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না, সাবস্ক্রাইবার বাড়াতে গেলে আপনাকে একটা কাজ করতে হবে। কি কি কাজ করতে হবে আমি আজকের ভিডিওতে বিতংভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কী কাজ করবেন সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য, আর এমন একটি কাজ করবেন যেই কাজটি করার সঙ্গে সঙ্গে আপনার সাবস্ক্রাইবার আপনার চ্যানেলে লাইন লাগবে। এবার শুধুমাত্র একটা কাজ করবেন, একটা কাজ করার সঙ্গে সঙ্গে আপনার সাবস্ক্রাইবার কিন্তু বেড়ে যাবে। তো কাজটি করার আগে আপনাদেরকে প্রথমতে আপনাদের যে চ্যানেলের সেটিংসগুলো আছে সেই সেটিংসগুলো ঠিক করে নিতে হবে। যদি সেটিংসগুলো ভুলভাল থাকে তাহলে কিন্তু আপনার সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন না, বুঝছেন? তো সেটিংসগুলো ঠিক করার পরে আপনাকে সেই কাজটা করতে হবে। তো সেটিংসগুলো কোন কোন সেটিংসগুলো ঠিক করতে হবে সেই সেটিংসগুলো আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিচ্ছি। তো তারপরে আমি সে আসল কাজটা দেখিয়ে দিব। হ্যাঁ, তো চলেন। তো প্রথমত Yt স্টুডিওকে ওপেন করতে হবে। Yt স্টুডিওকে ওপেন করার পর এখানে কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনাকে ঠিক করতে হবে। এখানকার কিছু সেটিংসগুলো কোথায় পাবেন, উপরে যে প্রোফাইল আইকন দেখতে পারতেছেন উপরে, এই উপরে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনে যখন ক্লিক করবেন তখন আপনাদের সম্মুখে একটা পেজ খুলে আসবে। যেই পেজের মধ্যে দেখবেন এখানে নিচে দেখুন কি আছে, পেন্সিল আইকন আছে। এই পেন্সিল আইকনটাতে ক্লিক করবেন। এই পেন্সিল আইকনটাতে ক্লিক করার পরে এখানে একটা সেটিংস আপনাদেরকে চেক করতে হবে। যদি এখানে অফ থাকে সেটা অন করে দিতে হবে, আর কোনটা অন থাকলে অফ করে দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। নিচে দেখুন হোম ট্যাব, এই হোম ট্যাবে যাবেন। হোম ট্যাবে যাওয়ার পর এখানে দেখবেন হোম ট্যাব আর home layout, home tab home layout এই দুটোটাই অন রাখবেন, এই দুটোটাই অন রাখবেন। Home tab plus home layout দুটোটা কিন্তু অন থাকতে হবে। এটা যদি অফ থাকে, এটা যদি অফ থাকে তাহলে এটাকে অন করে দিতে হবে। হ্যাঁ, যেন অফ আছে তো এটাকে অন করে দিতে হবে। তারপরে আরেকটা সেটিংস আছে মোর সেটিংস। এই মোর সেটিংসে যাবেন। মোর সেটিংসে ক্লিক করার পরে এখানে যে সেটিংসগুলো আছে কন্টেন্ট মানে for you settings, for you সেটিংসের কী কী আছে, content type, videos on Shorts on, live stream on, এগুলো অন করে দিবেন। তারপরে রেকেন্সি নামের একটা অপশন আছে যেটা, এটার মধ্যে দেখুন এখানে অল কন্টেন্ট রিকমেন্ডেড আর রিসেন্ট কন্টেন্ট অনলি। আপনি কোনটা চান, রিসেন্ট কন্টেন্টের রিকমেন্ডেশন করতে চান, করাতে চান না অল কন্টেন্ট? তো আমরা যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর, আমরা অল কন্টেন্টটা রিকমেন্ডেড চাই, তো সেই জন্য এটাতে টিক মার্ক দিয়ে রাখবেন যাতে আপনার প্রত্যেকটা ভিডিও রিকমেন্ডেশন হয়। যদি প্রত্যেকটা ভিডিও রিকমেন্ডেশন না হয় তাহলে আপনার ভিডিও তো লোকের কাছে যাবে না। লোকের কাছে যাওয়ার জন্য আপনাকে রিকমেন্ডেশনটা অন করে দিতে হবে। হ্যাঁ, এই সেটিংসগুলো কিন্তু করবেন। এই সেটিংসগুলো করার পরে আপনাকে সেই কাজটা করতে হবে যে কাজটা করলে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, একদম লাইন লাগবে। হ্যাঁ, সেই সেটিংসটা মানে সেই কাজটা করার আগে আপনাকে এই সেটিংসগুলো ঠিক করতে হবে, চেক করতে হবে। যদি চেক করে না দেখেন তাহলে কিন্তু যদি ভুলভাল হয়ে থাকে তাহলে কিন্তু কোনো লাভ হবে না, শুধুমাত্র মেহনত হবে, খাটনি মানে খাটনি সার হবে। সেটার জন্য আপনাকে এই সেটিংসগুলো দেখতে হবে। আরেকটা সেটিংস এখানে চেক করবেন, সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পরে এখানে আরেকটা দেখবেন কি পুশ নোটিফিকেশন, এই পুশ নোটিফিকেশনে ক্লিক করবেন। পুশ নোটিফিকেশনে ক্লিক করার পরে এখানে চারটে সেটিংস আছে, চারটাই অন করে দেবেন। অ্যানালাইটিক্স, অ্যাচিভমেন্ট, পলিসি, আর্ন, এই চারটা যেন অন থাকে। হ্যাঁ, এই চারটা অন থাকা জরুরি, এটাও চেক করে দেখবেন। আপনাদের হয়তো অফ থাকতে পারে, অফ আছে নাকি সেটা আপনারা চেক করে দেখেন। হ্যাঁ, চেক করে দেখার পরে এটা শুধুমাত্র চেক করেন, যদি অফ থাকে অন করে দেবেন। হ্যাঁ, এখন ব্যাক করে দেবেন। এখানে আরেকটা সেটিংস আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, কারেন্সি। এই কারেন্সিটা কিন্তু একটা মানে অনেক একটা ডিপেন্ড করে, এটাকে ইউএসডি রাখবেন, কারেন্সিটা বিশেষ করে ইউএসডি রাখবেন। হ্যাঁ, ইউএসডি রাখাটা বেস্ট হবে। তো এখানে এই সেটিংগুলো চেক করার পর এখন কি করবেন, এখন আরেকটা জায়গায় গিয়ে আরেকটা সেটিংস আছে, যেই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই সেটিংসগুলো যদি ঠিক না করেন, সেই সেটিংসগুলো চেক না করেন, তাহলে হয়তো আপনাদের কাজে কোনো ফায়দা হবে না। তো সেই সেটিংসগুলো ঠিক করতে হলে এটাকে আমি কেটে দিলাম। কেটে দেওয়ার পর এবার Yt studio, YouTube official অ্যাপসটা যে আছে, ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর এখানে দেখবেন নিচে দেখুন ইউ নামের যে এই ইটা আছে, চিহ্নটা আছে, প্রোফাইল পিকচার আছে, এই প্রোফাইলে ক্লিক করে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এখানে দেখবেন উপরে সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। সেটিংস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে দেখুন জেনারেল, এই জেনারেলে ক্লিক করবেন। জেনারেলে ক্লিক করার পরে এখানে কিছু চেক করবেন, এখানে কিছু চেক করবেন, শুধুমাত্র এই যে নিচে যে আছে এটাকে অন করে দেবেন। হ্যাঁ, এটাকে অন করে দেবেন, আর মানে সব কিছু অফ থাকবে। তারপর লোকেশনটা আপনার যে দেশে আছেন সেই দেশের সিলেক্ট করে দিবেন। লোকেশনে যদি ক্লিক করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি লোকেশনে ক্লিক করে দেখা দিচ্ছি, এই যে সম্পূর্ণ আছে, আমি ইন্ডিয়া থেকে আমি আমার লোকেশনটা আমার ইন্ডিয়া সিলেক্ট করা আছে, এইভাবে আপনারা সিলেক্ট করে দিবেন।
এইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন। হ্যাঁ, আর অ্যাপ ল্যাঙ্গুয়েজ, এই অ্যাপ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখবেন, অ্যাপ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখবেন, বাংলাও রাখতে পারেন, কিন্তু অ্যাপ ল্যাঙ্গুয়েজটা ইংলিশ রাখাটাই বেস্ট হবে আপনার জন্য। হ্যাঁ, তো তারপরে কি করবেন, এখন ব্যাক করবেন। ব্যাক করার পরে আরেকটা জায়গায় যাবেন, আরেকটা যে সেটিংস আছে আসল সেটিংস, এই সেটিংসটা হলো আসল সেটিংস। এই সেটিংসটা করার পরে আপনাকে সেই কাজটি করতে হবে। এই সেটিংসটা যদি না করেন, এই সেটিংসটা যদি চেক না করেন তাহলে কিন্তু আপনাকে অনেক পস্তাতে হবে। হ্যাঁ, কি কোন সেটিংসটা, সেটা হলো নোটিফিকেশন আছে, এই জায়গায় এই নোটিফিকেশনে ক্লিক করতে হবে। এই নোটিফিকেশনে যখনই ক্লিক করবেন এখানে কয়েকটা মানে সেটিংস আছে, এই সেটিংসগুলো আপনাকে দেখতে হবে, কয়েকটা সেটিংসগুলো দেখতে হবে। প্রথমে যে সেটিংস যেগুলো শিডিউল ডাইজেস্টটাকে অফ করে রাখবেন, শিডিউল ডাইজেস্টটাকে অফ করে রাখবেন, এটা কোনো সময়ের জন্য অন করবেন না। হ্যাঁ, যদি অন করেন তাহলে কিন্তু এটা শিডিউল ডাইজেস্ট হবে, মানে যে এক টাইম সেট করা আছে সেই টাইমটাকে এটা অন করে দিবেন না, কোনো সময়ের জন্য অন করবেন না। মনে রাখবেন এটা কিন্তু যদি অন করেন তাহলে কিন্তু আপনার কাজ হবে না, এটাকে অন অফ করে রাখবেন। হ্যাঁ, শিডিউল ডাইজেস্টটাকে অফ করে রাখবেন। তারপর সাবস্ক্রিপশন, এখানে subscription, channel setting, recommended videos, recommended ways to create, activity on my channel, post suggestion, এগুলো সবগুলো কী করবেন অন করে রাখবেন, সবগুলো এগুলো অন করে রাখবেন। হ্যাঁ, একটাও অফ করবেন না, শুধুমাত্র একটাই অফ থাকবে, সেটা হলো প্রথমের যে শিডিউল ডাইজেস্ট আছে এটাই অফ থাকবে, আর সম্পূর্ণ সেটিংসগুলো অন করে দিয়ে দিবেন। বুঝতে পারছেন? অন করে দিয়ে দিবেন। এখানে আপনার চ্যানেলের কি হবে, আপনার চ্যানেলের লাভ হবে, আপনার যে কোনো এগুলো নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে। আর যখন এগুলো সব যেগুলো সেটিংস দেখালাম এই সেটিংসগুলো যদি অন থাকে তাহলে আপনার ভিডিও মানে লোকের কাছে পৌঁছে যাবে, রিকমেন্ডেশন হবে। আর যখন বেশি বেশি করে লোক দেখবে তখন আপনার চ্যানেলে যারা নতুন ইউজার আছে তারা সাবস্ক্রাইব করবে, আর যারা পুরোনো ইউজার আছে তারা আপনার ভিডিওগুলো দেখতে পারবে। সেই জন্য এগুলো অন করে দিতে হবে, ঠিক আছে? এগুলো অন করে দিতে হবে সবগুলো। এই সেটিংসগুলো মানে মাস্ট বি, অনেক গুরুত্বপূর্ণ সেটিংস এগুলো। হ্যাঁ, এই সেটিংসগুলো করার পর এখন আরেকটা কাজ করবেন। এই কাজটা কিন্তু অনেক একটা মানে কাজের কাজ। এই কাজটা যদি করেন, যে মেইন কাজ, সেই মেইন কাজটা যদি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে অনেক ভিউজ আসবে, প্লাস আপনার ভিডিও দ্বারা আপনার সাবস্ক্রাইবার বাড়বে চ্যানেলে, আর আপনার চ্যানেলে ওয়াচ টাইমও বাড়বে, ওয়াচ টাইমও বাড়বে। হ্যাঁ, ওয়াচ টাইম বাড়বে, কিন্তু এখানে এই কাজটা করলে ওয়াচ টাইম কম বাড়বে। এর পরবর্তী আসল যে কাজটা আছে সেই কাজটা যখন করবে সেখানে আপনি ওয়াচ টাইমও পাবেন, সাবস্ক্রাইবারও পাবেন, ভিউজও পাবেন, সব কিছু পাবেন। হ্যাঁ, তো এখানে একটা কাজ করবেন কি, আপনাকে মানে একটা চ্যানেল করে নিতে হবে, সিলেক্ট করে নিতে হবে যে আপনার কি চ্যানেল, ব্লগ চ্যানেল না কুকিং চ্যানেল না কি আপনার যে চ্যানেল আছে সেই চ্যানেলে সেই ক্যাটাগরি চ্যানেল সার্চ করবেন। এখানে সেই ক্যাটাগরি চ্যানেল সার্চ করবেন যে ব্লগ চ্যানেল, আমার এটা ব্লগ চ্যানেল, আমি ব্লগ চ্যানেলে একটা সার্চ করি সৌরভ যোশী ব্লগস। সৌরভ যোশী ব্লগসটাকে আমি সার্চ করলাম, এখানে আমি সৌরভ যোশী ব্লগসটা পেয়ে গেলাম। এখানে দেখুন চলে আসছে। এখানে ভিউ চ্যানেলে ক্লিক করব, ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে ক্লিক করার পর দেখুন নিচে দেখুন সব কিছু এসে গেছে। এখানে দেখুন সাবস্ক্রাইব একটা বাটন আছে, আরেকটা আছে visit community, visit community button আছে। ভিজিট কমিউনিটি বাটনেতে ক্লিক করবেন। ভিজিট কমিউনিটি বাটনেতে ক্লিক করার পর দেখবেন নিচে অনেকগুলো কি করছে, পোস্ট করছে। নিউয়েস্টে যদি যাই, নিউয়েস্টে যাওয়ার পর দেখুন 26 সেকেন্ড আগে পূজা যোশী ব্লগস একটা পোস্ট করছে, আনস জিপি কুমার এই একটা পোস্ট করছে। দেখেন এগুলো পোস্ট করছে, কিন্তু এই পোস্টের সঙ্গে আপনারাও একটা পোস্ট করবেন, আপনিও একটা পোস্ট করবেন আপনার চ্যানেলে না, এই সৌরভ যোশী ব্লগসের যেমন চ্যানেলে আমি একটা পোস্ট করে দেখাবো, আপনারা আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী আপনারা সেখানে কি করবেন, পোস্ট করবেন। তো পোস্ট করতে গেলে কি করতে হবে, এখন আমি আপনাদেরকে আসল জায়গায় গিয়ে দেখাইতেছি। পোস্ট যদি করতে চাই তাহলে আমাকে এখানে ক্লিক করতে হবে, এখানে what's on your mind, what's on your মাইন্ডে ক্লিক করতে হবে। হোয়াটস অন your মাইন্ডে যদি ক্লিক করি তাহলে নিচে কি লেখা আছে দেখুন, এখানে নোটিশ মানে নোটিশ আসছে, সেটা কি নোটিশ আসলো, নোটিশটা ভালো করে পড়বেন। Subscribe to this channel for at least one day to post. দেখছেন এখানে কি আছে, আগে সাবস্ক্রাইব করতে বলতেছে, সাবস্ক্রাইব করার পর একদিন পর, আজকে যেমন আমি এখন যদি আমি সাবস্ক্রাইব করি তাহলে একদিন পরে আমি এই মানে চ্যানেলে আমি পোস্টে করতে পারবো, বুঝতে পারছেন? এই চ্যানেলে আমি পোস্টে করতে পারবো। এখানে আপনাকে পোস্ট করতে গেলে চ্যানেলটিকে আগে সাবস্ক্রাইব করতে হবে। যদি আপনার সাবস্ক্রাইব করা নেই তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিলাম, সাবস্ক্রাইব করে নেওয়ার পরেও কিন্তু আজকে কিন্তু আমি এটাতে পোস্ট করতে পারবো না। এই যে দেখুন সেম একদিন পরে এসে আমি পোস্ট করতে পারবো। তাহলে কি করবে এখানে, এখন আমি অন্য একটা চ্যানেলে গিয়ে নাইবা এই চ্যানেলে আমি অন্য একটা চ্যানেল সার্চ করবো। এখন সেই চ্যানেল সার্চ করে সেই চ্যানেলে আমি পোস্ট করে দেখাবো। হ্যাঁ, এই ক্রিয়েটর সার্চ 2.0 এই চ্যানেলটিকে সার্চ করলাম, সার্চ করে নিয়ে আসলাম। এখানে দেখুন আমি কিন্তু সাবস্ক্রাইব করা আছে, আমি সাবস্ক্রাইব করে রাখছি। এখন ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করবো। সাবস্ক্রাইব এটা আগে থেকে আমার সাবস্ক্রাইব করা আছে। আমি ভিউ চ্যানেলে ক্লিক করলাম। ভিউ চ্যানেলে যখন ক্লিক করলাম তখন দেখুন এখানে ক্রিয়েটর সার্চ 2.0 চলে আসছে। এখানে কি আছে, ভিজিট কমিউনিটি, জয়েন আছে, জয়েনে ক্লিক করবেন না, জয়েনে ক্লিক করার প্রয়োজন নেই। জয়েনে যদি মেম্বারশিপ যদি নিতে চান তাহলে জয়েনে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করতে হলে এখানে ক্লিক করবেন। হ্যাঁ, ভিজিট কমিউনিটিতে আমি ক্লিক করব। ভিজিট কমিউনিটিতে যখন ক্লিক করব, ক্লিক করার পর সেই পোস্ট করা অপশনটা চলে আসছে এখানে, সেই পোস্ট করা অপশনটা এখানে চলে আসছে। এখানে কি করবেন জানেন, এখানে পোস্ট করতে গেলে আপনাকে আপনার চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা এখানে পেস্ট কপি করে আনতে হবে। লিঙ্কটা কপি কিভাবে করবেন, লিঙ্কটা কপি করতে গেলে মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে যখন ক্লিক করবেন তখন এখানে দেখবেন পেন্সিল আইকন আছে, এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। এই পেন্সিল আইকনে ক্লিক করবেন। এই পেন্সিল আইকনে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এখানে লিঙ্ক চলে আসছে চ্যানেল ইউআরএল। এই চ্যানেল ইউআরএলে এটা কপি করবেন, এখানে ক্লিক করে কপি করলেন, এটা কপি হয়ে গেল, চ্যানেলের ইউআরএলটা আমার কপি হয়ে গেল। কিন্তু এখানে এইভাবে মানে ইউআরএল কপি করতে পারবেন। তাছাড়া আরেকটা অপশন আছে, সেটা হলো ভিউ চ্যানেলে ক্লিক করবেন। এই ভিউ চ্যানেলে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর উপরে থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করলেন, এই থ্রি ডটে ক্লিক করার পর শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে ক্লিক করবেন। শেয়ার অপশনে যখন ক্লিক করবেন তখন দেখবেন নিচে কপি লিঙ্ক চলে আসছে, এই যে কপি লিঙ্ক চলে আসে, এই কপি লিঙ্কে ক্লিক করবেন। এই কপি লিঙ্কে আমি ক্লিক করলাম, আবারও ওই মানে দোনো ভাই লিঙ্কটা কপি করা যায়। আমি এখানেও কি মানে কপি করলাম। কপি করার পর সেই চ্যানেলে চলে যাব। সেই চ্যানেলটা কি ক্রিয়েটর সার্চ 2.0, ক্রিয়েটর সার্চ 2.0-তে চলে আসলাম। চলে আসার পরে ভিউ চ্যানেলে চলে গেলাম। এই ভিউ চ্যানেলে চলে গেলাম। চলে যাওয়ার পরে ভিজিট কমিউনিটিতে চলে গেলাম। ভিজিট কমিউনিটিতে চলে যাওয়ার পর এখানে হোয়াটস অন your mind এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখবেন এখানে হোয়াটস অন your mind, এখানে কিছু লিখবেন। এখানে কিছু লিখবেন মানে আমি যে লিঙ্কটা কপি করে আনছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। লিঙ্কটা পেস্ট করে দিয়ে দিলাম। এখানে কিছু লিখতে গেলে লিখতে মানে চাইলে লিখতে পারবেন, আর যদি না লিখেন তাও সমস্যা নেই। হ্যাঁ, তারপরে যদি ফটো দিতে চান, ফটো দিতে গেলে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সম্পূর্ণ ফটো চলে আসবে। এখানে যখন এটা আসবে তখন কোনো সময় বর্তমানে এই ম্যানেজে ক্লিক করতে হবে। ম্যানেজে ক্লিক, আপনাদের হয়তো ম্যানেজে ক্লিক করে নাও লাগতে পারে। তারপর select more media, select more মিডিয়াতে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের ফটো আসছে, সব ফটোগুলো এখানে চলে আসছে। কিন্তু একটা মানে সব ফটো এখানে চলে আসছে। এখান থেকে যে কোনো একটা ফটো আপনি সেখানে সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে থেকে এই ফটোটাকে সিলেক্ট করে দিয়ে দিলাম। এই ফটোটাকে একটা সিলেক্ট করে দিয়ে অ্যালাউতে ক্লিক করলাম। অ্যালাউতে ক্লিক করার পর এখানে চলে আসলো। এখানে আবারও ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। এবার নেক্সটে যখন ক্লিক করলাম, এবার ডানে ক্লিক করতে হবে। তো ডানে আমি ক্লিক করলাম। ডানে ক্লিক করার পর ফটোটা আপলোড হচ্ছে। সে ফটো ইতিমধ্যে আপলোড হয়ে রেডি হয়ে গেছে। এখন কি করবেন, এখানে পোস্ট যে আছে উপরে দেখুন, এই পোস্ট অপশনটা আছে, এই পোস্টে ক্লিক করতে হবে। এই পোস্টে যখন ক্লিক করব তখন এটা পোস্ট হয়ে যাবে। পোস্টে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে পোস্ট কিন্তু এখন হলো, পোস্ট হয়ে গেল। দেখুন এই পোস্টটা আমি নিজে করলাম, তাই না? আমি নিজে এই পোস্টটা করে দিলাম। এই পোস্টটা আমার পোস্ট, আমি কিন্তু অন্যজনের চ্যানেলে আমি পোস্টটা করে দিলাম, বুঝতে পারছেন? তো অন্যজন এইভাবে আপনারা পোস্ট করবেন। পোস্ট করার পর যেমন নিচের পোস্ট আছে, এই নিচের পোস্টে যদি আপনি ক্লিক করেন, নিচের পোস্টে ক্লিক করবেন, নিচের পোস্টে নেমে চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে তার সাথে এঙ্গেজ তৈরি করবেন, তার সাথে কমেন্ট করবেন, তার ভিডিও দেখবেন, তার ভিডিওতে কমেন্ট করবেন, তারা আপনার ভিডিও দেখবে। এখানে যারা যারা আসবে সবাই সবার ভিডিও দেখবে। ভিডিও দেখার পর এঙ্গেজ তৈরি হবে, এঙ্গেজমেন্ট তৈরি হওয়ার পর কিন্তু সাবস্ক্রাইবার আপনাদের সাবস্ক্রাইবার বাড়িয়ে থাকবে। এইভাবে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন। হ্যাঁ, এইভাবে আপনার মানে ভিডিওতে আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার লাইন লাগবে। তো ভাই আসল কাজটা কী হয় জানেন? আসল কাজটা কি, এইভাবে সাবস্ক্রাইবার বাড়াতে পারবেন, কিন্তু এইভাবে বাড়াতে গেলে সময়ের প্রয়োজন আছে, সময় লাগবে। তো এর চাইতে সহজ উপায় আছে, এর চাইতে যে কাজটা আসল কাজ করলে যে আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ভিউজ বাড়বে, সাথে ওয়াচ টাইম বাড়বে। ওয়াচ টাইমেরও জরুরি আছে, 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে। যেহেতু 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে করবেন আর সাবস্ক্রাইবার 1000 পূর্ণ কীভাবে করবেন, সেটা হলো আসল টিপস যেটা আছে সেটা হলো আপনাকে ভিডিও মিনিমাম 8 মিনিটের ভিডিও বানাতে হবে। আপনি মিনিমাম 8 মিনিটের ভিডিও বানাবেন। যদি 8 মিনিটের ভিডিও বানান তাহলে ইউটিউবে বেশিরভাগ ভাইরাল হয় 8 মিনিটের ঊর্ধ্বে ভিডিও, আর 8 মিনিটের নিচে ভিডিও বেশি ভাইরাল হয় না। 8 মিনিটের ঊর্ধ্বে ভিডিও যেগুলো আছে সেগুলো ভাইরাল হয় বেশি। তো আপনারা 2-4 মিনিট, 3, 4, 5 মিনিট, 7 মিনিট পর্যন্ত যারা ভিডিও বানান আপনারা চেষ্টা করবেন 8 মিনিটের ভিডিও বানানোর জন্য। তখন আপনার সাবস্ক্রাইবার দ্রুত বাড়বে, প্লাস আপনার ওয়াচ টাইমও বাড়বে। আর যখন ওয়াচ টাইম বাড়বে তখন আপনার চ্যানেলের সাবস্ক্রাইব মানে মনিটাইজেশন খুব সহজেই পাওয়া যাবে। এটা হলো মেইন কাজ ভাই, এই কাজটা করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের সাবস্ক্রাইবার দেখে শান্তি পাবেন, আপনাদের ওয়াচ টাইম পাবেন, আপনাদের চ্যানেল মনিটাইজ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও নতুন নতুন ভিডিও নিয়ে আমি পরবর্তীতে আবারও আপনাদের সঙ্গে হাজির হব। এখন আমি রাখছি। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।